শরীরের বাড়তি মেদ নিয়ে আজকাল অনেকেই চিন্তিত। সুস্বাস্থ্যের জন্য তো বটেই, শারীরিক সৌন্দর্যের জন্য নারী পুরুষ উভয়েই ভাবেন ওজন কমাবেন। কিন্তু কর্মব্যস্ততার কারণে অনেক সময়ই ওজন কমানোর জন্য প্রয়োজনীয় ব্যায়াম বা ডায়েট করা হয়ে ওঠে না। তবে জানেন, কিছু সহজ কৌশল অবলম্বন করলে বাড়তি ওজন কমানো সম্ভব, কিন্তু ততটা কঠিন নয়। আপনিও পারবেন ওজন কমাতে। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কোয়ারের স্বাস্থ্য বিভাগ দিয়েছে 15 দিনে ওজন কমানোর 12টি সহজ পরামর্শ। পানি পান করুন। পর্যাপ্ত পরিমাণ পানি পান করলে শরীর আর্দ্র থাকে, এতে আপনার পেট ভরা এমন ভাবও তৈরি হবে, ক্ষুধাও কম লাগবে। এ কারণে আপনি কম খাবেন, ধীরে ধীরে ওজনও কমবে তাতে। দিনে অন্তত 10 থেকে 12 গ্লাস পানি পান করুন। ফ্রিজ পরিষ্কার করুন। শুনে হাসি পাচ্ছে? ওজন কমানোর সঙ্গে আবার ফ্রিজ পরিষ্কারের সম্পর্ক কি? সম্পর্ক আছে। ফ্রিজ বা রান্নাঘরে যেসব উচ্চমাত্রার ক্যালোরি সম্পন্ন খাবার রয়েছে বা ফাস্টফুড রয়েছে সেগুলো সরান। এর বদলে স্বাস্থ্যকর খাবার রাখুন। রাখুন ফল ও সবজি। স্বাস্থ্যকর খাবার সামনে থাকলে এসব খাবার অভ্যাস ধীরে ধীরে তৈরি হয়। চিনি ও শর্করা থেকে দূরে। চিনি বা মিষ্টি জাতীয় খাবার থেকে 15 দিন অন্তত দূরে থাকুন। পাশাপাশি শর্করা জাতীয় খাবার কম খান, ভাত রুটি কম খান। এসব খাবার কম খেলে ওজন দ্রুত কমবে। প্রোটিন সমৃদ্ধ খাবার খান। প্রোটিন সমৃদ্ধ খাবার তালিকায় রাখুন, এতে বেশি স্বাস্থ্যকর হবে। প্রোটিন খাবার বাদ দিলে শরীরে এর বাজে প্রভাব পড়বে। ডিম, দুধ, মুরগির মাংস, ডাল খাদ্য তালিকায় রাখুন, তবে লাল গরুর মাংস এড়িয়ে চলুন। সবজি খান বেশি বেশি। খুব সহজ কথা, সবজি খেলে ওজন কমে। হ্যাঁ, তাই থালায় বেশি বেশি সবজি রাখুন। সবজির মধ্যে রয়েছে পুষ্টি ও অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো শরীর ভালো রাখতে সাহায্য করে। ক্যালোরি গ্রহণ। আপনার শরীরের জন্য কতটুকু ক্যালোরি দরকার সে অনুযায়ী ক্যালোরি বৃদ্ধি সম্পূর্ণ খাবার খান। প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। খাবার বাদ দেবেন না। না খেয়ে কিন্তু ওজন কমানো যায় না, তাই কোনো বেলায় খাবারকে বাদ দেওয়া যাবে না। দিনে অন্তত 6 বার খান, 3 বেলা বড় খাবার ও 3 বেলা ছোট খাবার। এভাবে খাবারকে ভাগ করুন। একেবারে খুব বেশি না খেলে অল্প পরিমাণে খাবার খান। ফাস্ট ফুডকে না বলুন। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, কোমল পানীয়, সোডা, এই খাবারগুলো একেবারে না বলুন। এগুলোর মধ্যে উচ্চ পরিমাণ ক্যালোরি থাকে, এতে ওজন বেড়ে যায়। ছোট থালায় খান। বড় থালায় খেলে বেশি খাওয়া হয়ে যায়, তাই ছোট থালায় খান।
আয়নার সামনে বসে খান। শুনতে হয়তো অদ্ভুত লাগছে, তবে গবেষণায় বলা যায় যেসব লোক আয়নার সামনে বসে খায় তাদের ওজন দ্রুত কমে। কিভাবে? তারা নিজেকে দেখতে দেখতে খেতে থাকে আর ভাবতে থাকে ওজন কমানো দরকার। এই ভাবনা কাজে দেয় কিনা একবার পরীক্ষা করে দেখতে পারেন। হাঁটুন। ওজন কমাতে হাঁটার কোনো বিকল্প নাই। আর হাঁটা তো কেবল ওজনই কমাবে না, কমাবে হৃদরোগের ঝুঁকিও। বিষণ্ণতা বা মন খারাপ তারও কমে যাবে অনেক। একটু কম খান। আগে যেখানে হয়তো 3টে রুটি খেতেন সেখানে একটি রুটি খান, বা এক থালা ভাত খেতেন সেখানে এক কাপ ভাত খান। এর বদলে পেট ভরুন সবজি আর ফল দিয়ে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।